প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাংবাদিক মাসুদ কামাল। মাসুদ কামাল আসলে হয়তো ভুলেই গেছে যে এই দেশে একটা গণহত্যা হয়েছে বা এই দেশের অর্ধলক্ষ মানুষ আহত হয়েছে। কথাটা কেন বলতেছি, আগে এই ফুটেজটা একটু দেখেন।
এখন অনেকে বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, হ্যান করো, ত্যান করো। তো এখন আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করতে চায়, আমি তাদেরকে খালি একটা কথা বলি, দেখেন আওয়ামী লীগ কিন্তু পাট গাছ না, পাট গাছ আপনি টান দিয়ে উঠে ফেলতে পারেন, আওয়ামী লীগ বট গাছ।
সাংবাদিক যখন ওনাকে প্রশ্ন করছেন, উনি উত্তর দিচ্ছেন যে উনি নিষিদ্ধের পক্ষে না, আওয়ামী লীগ পাট গাছ না, আওয়ামী লীগ বট গাছ। আমি মাসুদ কামালকে শুধু একটা কথা বলতে চাই, মানুষ তার প্রয়োজনের ক্ষেত্রে বট গাছ ইউজ করে না, ইউজ করে সেগুন কাঠ, কারণ এটা টেকসই, মজবুত, ভালো, সুন্দর। আর বট গাছ যদিও সে মোটা, তাকে দিয়ে কোনো কাজে আসে না, শুধুমাত্র একটাই কাজ, সেটা হচ্ছে তার নিচে কিছু মানুষ ছায়া নিতে পারে এবং তাকে লাকড়ি বানাইতে পারে, এর চেয়ে বেশি কিছু না। আর আওয়ামী লীগ যে বটগাছটা উনি বোঝাইতেছিলেন, আমিও মানি আওয়ামী লীগ বটগাছ, কিন্তু এই বটগাছটা হচ্ছে আপনার সন্ত্রাসীদের ছায়াতলের, সন্ত্রাসীদের বটগাছ। এখানে সন্ত্রাসীরা ছায়া পায়, ওই বটগাছ হচ্ছে আওয়ামী লীগ, ঠিক আছে? শুধু এতটুকু মাসুদ কামালকে আমি বলতে চাই, ঠিক আছে? উনি নিজেকে বিশাল জ্ঞানী এবং বুদ্ধিজীবী মনে করে, তো এই জন্য এই উত্তরটা আমি দিলাম। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নে আসি। দ্বিতীয় যে বিষয়টা, এই ফুটেজটা একটু আগে দেখেন।
21শে আগস্ট কি বোম ফুটে নাই? ওখানে কি গ্রেনেড ফুটে নাই? সবাই যদি খারিজ হয়ে যায়, সবাই যদি মুক্তি পেয়ে যায়, তাহলে কি এটা প্রমাণিত হলো যে ওই জন্য ওখানে কেউ মরে নাই? আইবুর রহমান কি ডায়রিয়াতে মারা গেছে নাকি? তো আপনি পারবেন? আপনাকে যদি 1 কোটি টাকাও দেই যে আপনি বাসা, আপনি বিল্ডিং এর ছাদ দেখেছেন, নিচে 20 জন লোক আছে, একটা ইট দিলাম যে ওই লোকগুলো মাথার উপরে ফেলান, আপনি ফেলাতে পারবেন?
21শে আগস্টের গ্রেনেড হামলায় সকল আসামিকে মুক্তি দেওয়ায় উনি খুবই ব্যথিত। কেন ব্যথিত? যে এই দেশে কি গ্রেনেড হামলা হয় নাই? এই দেশে কি এই লোক মারা যায় নাই? তাহলে কেন তাদেরকে ছাড়িয়ে দেওয়া হইলো? এইটা উনি সরাসরি বলতেছে না যে তাহলে প্রকৃত আসামি কে? আইবি রহমান কি ডায়রিয়ায় মারা গেছে না? প্রশ্ন রাখছেন উনি এটা। আমিও এই প্রশ্নই করি, প্রকৃত আসামি কে? এই প্রকৃত আসামি গত 17 বছর আপনার দল, আপনি যে দল ওন করেন, যে দলটাকে আপনি মানে এতটাই ভালোবাসেন, ভালোবাসার এমন এক পর্যায়ে নিয়ে গেছেন যে এই দেশে যে মানে তারা একটা গণহত্যা চালাইছে সেটা আপনি ভুলেই গেছেন। আপনার সেই দল এতদিন পর্যন্ত সত্যটা কেন সামনে আনে নাই? তারা কেন যে রাজনৈতিক ব্যক্তিগুলো আছে তাদেরকে কেন এই গত 17 বছর এই জেলে আটকায় রাখলো, তাদেরকে মামলায় আটকায় রাখলো? প্রকৃতপক্ষে কি তারাই আসামি ছিল? সেই জবাবটা তো আপনার দিতে হবে। যেহেতু আপনি মানে বলতেছেন যে তাদেরকে ছাইড়ে দেওয়াতে আপনি ব্যতীত, তার মানে তারা আসামি ছিল, তাদেরকে কেন ছাড়া হয়েছে? মুফতি হান্নান, যার সাক্ষীতে তাদেরকে আটকানো হয়েছে এবং মামলার রায় দেওয়া হয়েছে, তাকে কেন ফাঁসি দেওয়া হলো প্রকৃত রায় না হওয়া পর্যন্ত? সেই প্রশ্ন কি আপনি মাসুদ কামাল কোনো সময় টকশোতে এসে এইভাবে কোনো সময় প্রশ্ন করছিলেন? আমরা আপনাদেরকে ভালো করে চিনি, আপনি ৭১ টেলিভিশনের রিজার্ভ একজন সাংবাদিক ছিলেন এবং আওয়ামী লীগের পরীক্ষিত একজন সৈনিক ছিলেন। এটা মোটামুটি আপনার আমরা ভালো করে চিনি। কিন্তু আপনার ইদানিং যেই মানে স্ট্যান্ডবাজি শুরু করছেন, সেটা এই দেশের জনগণ ভালোভাবে বুঝতে পারতেছে আপনি কি বলতে চাইতেছেন। এইসব জায়গাতে বেরিয়ে আসেন। আমি শুধু আজকে এতটুকুই বলতে চাই, তো এর চেয়ে বেশি কিছু বলতে চাচ্ছি না। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।